নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কয়েকদিন ধরেই যিশু ও নীলাঞ্জনার সম্পর্কের ভাঙন নিয়ে মুখর টলিপাড়া। তবে এই বিষয়ে প্রকাশ্যে যিশু বা নীলাঞ্জনা মুখ খুলতে না চাইলেও নতুন গুঞ্জন বলছে টলিউডের হ্যান্ডসাম নায়কের প্রেমে পড়েছেন গুজরাটের কন্যা সিনাল সুরতি। প্রেমের আগুন দুদিকেই জোরদার। তবে শুধুই প্রেম নয়, মুম্বাইয়ে একসঙ্গেও নাকি থাকছেন যিশু ও সিনাল। কর্মসূত্রে সিনাল যিশু সেনগুপ্তের আপ্ত সহায়ক। প্রায় 5 বছর ধরে যিশুর সমস্ত কাজ সামলাচ্ছেন তিনি। সম্পর্ক ভাঙা গড়া জীবনের এক একটা পর্যায়ে চোরা পথেই আসে। মাঝপথে যদি থেমে যায় কোনো সম্পর্কের গতি, সেটা যে কোনো ব্যক্তির জন্যেই সুখকর নয়, তা বলাই বাহুল্য। জীবনের তেমনই কি একটি মোড়ে এসে পৌঁছেছেন যিশু নীলাঞ্জনা? সোশ্যাল মিডিয়ায় নামের পাশে যেখানে এতদিন সেনগুপ্ত পদবি জ্বলজ্বল করত, সেই পরিচয় এখন বদলে ফেলেছেন নীলাঞ্জনা। মন খারাপের পোস্টও ভিড় করেছে তার সোশ্যাল ওয়ালে। প্রসঙ্গত, যিশু বর্তমানে টলিউড বলিউডের পাশাপাশি দক্ষিণী ইন্ডাস্ট্রিতেও ব্যস্ত। জাত অভিনেতা হিসেবে নিজেকে চিনিয়ে দিয়েছেন তিনি। বেশিরভাগ সময়ই মুম্বইতে ব্যস্ত থাকেন তিনি। শোনা যাচ্ছে সেখানেই নাকি কাউকে মন দিয়েছেন তিনি, আর সেই তৃতীয় ব্যক্তির জন্যেই সংসারে যত অশান্তি। দিন কয়েক আগেই দক্ষিণ কলকাতার এক হাসপাতালে ভর্তি হয়েছিলেন অভিনেত্রীর প্রযোজক। ডিহাইড্রেশনে ভুগেই অসুস্থ হয়ে পড়েছিলেন বলে শোনা গিয়েছিল। তবে এখন নীলাঞ্জনার সোশ্যাল ওয়ালে মন খারাপের ভিড়। কখনো নিজের পিঠ চাপড়ে কঠিন সময়কে জয় করার পোস্ট দেখা যাচ্ছে, আবার কখনো বা নীলাঞ্জনা তার কাছের মানুষ হিসেবে দুই মেয়ে সারা জারা এবং বোন চন্দনার কথা উল্লেখ করেছেন। বিধ্বস্ত অবস্থাতেও সুন্দর থাকার পাঠ দিয়েছেন নীলাঞ্জনা। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।